বিয়ে হয়ে গেছে। ডাক্তারবাবুর সঙ্গে বিয়ে হয়নি? বিয়ে হয়নি? এমা, দিপার বিয়ে হয়নি? না, স্বস্তিকার বিয়ে হয়নি, দিপার বিয়ে হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি বুঝতে পেরেছি কেন আপনি প্রশ্নটা করেছেন, আমার কপালে সিঁদুর দেখে, রাইট? অ্যাকচুয়ালি আমি ডিরেক্ট শুটিং থেকে আসছি, মানে 14 ঘন্টা কাজ করতে হয় তো, 9টায় প্যাক আপ হয়েছে, তো আসতে যতটা সময় লাগে আমি সিঁদুর তুলে সেই সময়টুকু আমি পাইনি, একদম তাড়া দিয়ে দিয়ে নিয়েছে, চলো তোমার জন্য অনেকে অপেক্ষা করছে এখানে, তো তার জন্য আমি একদমই টাইমটা পাইনি সিঁদুরটা তোলার। তো ভালো লাগছে না? ওকে, তো আচ্ছা, এখন অনুরাগের ছোঁয়াতে যে ট্র্যাকটা চলছে আপনারা সবাই জানেন, সূর্য দীপার মধ্যে এখন একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, তো আপনাদের কি মনে হয় সেটা কি মিটবে আদৌ? যে জায়গায় পৌঁছেছে প্রত্যেকটা মুহূর্তে।
तू ही ये मुझको बता दे, चाहूं मैं या ना, अपने को दिल का बता दे, चाहूं मैं या ना। तू ही ये मुझको बता दे, चाहूं मैं या ना, अपने को दिल का बता दे, चाहूं मैं या ना।